আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সামনে। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। আমরা কিন্তু আপনাদের কাজে নিয়োজিত, আপনাদের সেবায় নিয়োজিত। আসন্ন, আপনারা জানেন, আসন্ন 19তম প্রিলির সার্কুলার এবং প্রাইমারি যে সার্কুলারটা হবে, এই লক্ষ্যে কিন্তু আপনারা কাজ করে যাচ্ছি। আমরা আমাদের পেইড কোর্সের পাশাপাশি যে ফ্রি ক্লাসটা দিচ্ছি, আমি এর আগেও বলেছি, আমরা যে ফ্রি ক্লাসগুলো দিচ্ছি বাংলাদেশে আর কোনো প্ল্যাটফর্ম কিন্তু এতগুলো ফ্রি ক্লাস দিবে না। আপনারা যদি আমাদের কোর্সে ভর্তি নাও হন, তারপরেও কিন্তু আপনারা এই পেজ থেকে অসংখ্য কিছু শিখতে পারবেন এবং কিছু অর্জন করতে পারবেন।
ধন্যবাদ শ্রদ্ধা আনোয়ার স্যারকে। আমরা কথা দিয়েছি 10 জন চাকরিজীবী, সরকারি চাকরিজীবীর মাধ্যমে আপনারা ক্লাস পাবেন আমাদের পেইড কোর্সের। আমাদের পেইড কোর্সে ভর্তি চলমান আছে। আমরা প্রাইমারি বইয়ের জন্য দুর্বার গতিতে কাজ করছি। অলরেডি আমরা 19তম শিক্ষক নিবন্ধনের পূর্ণাঙ্গ পিডিএফ আপনাদেরকে উপহার দিয়েছি, পেজে আছে, যারা ডাউনলোড করেননি এখনও ডাউনলোড করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ওখানে সম্পূর্ণ বইয়ের পিডিএফটাই আছে। তো আমরা এখন আমাদের শ্রদ্ধেয় আনোয়ার স্যারের ক্লাসটি উপভোগ করব। তবে হ্যাঁ, আপনারা কার্পণ্য করবেন না, প্রচুর পরিমাণে শেয়ার দিবেন। আর শেয়ার কে কে করবেন একটু কমেন্ট করে জানাবেন।
অবশ্যই সর্বোচ্চ শেয়ারদাতার জন্য আমরা একটা ব্যবস্থা রাখবো পাবলিকেশনের পক্ষ থেকে। একটা চাবির রিং হলেও গিফট দেবো স্যার। হ্যাঁ, আসুন আমরা আমাদের আজকে আমি দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিছু প্রশ্ন লেখা আছে সূচক এবং লগারিদমের উপর বেস করে। আমরা এগুলো মূলত বেসিক নিয়ে আমরা ক্লাস করেছি। আপনারা যারা বেসিক ক্লাসগুলো দেখতে চান, আমাদের Sadik Sir page অথবা সাদিক পাবলিকেশন অথবা আনোয়ার স্যার যে কোনো পেজে আপনারা দেখতে পারেন। আমাদের তিনটা পেজেই এর আগের বেসিক ক্লাসগুলো দেওয়া আছে। সাদিক পাবলিকেশনও দেখতে পারবেন। সেই বেসিক পেজ থেকে আপনারা বেসিক ক্লাসগুলো দেখে নেবেন আপনারা। তারপরেও আজকে যতটুকু বেসিক প্রয়োজন সেই বেসিকগুলো দিয়ে আমরা ক্লাসটা শুরু করব। এখানে দেখতে পাচ্ছেন এই প্রশ্নগুলো কিন্তু শিক্ষক নিবন্ধন পরীক্ষায় শুধু না, আমি এগুলো শুধু শিক্ষক নিবন্ধন বলে লিখেছি, আরও বিশেষ পরীক্ষা এসেছে এগুলো, আবার শিক্ষক নিবন্ধন পরীক্ষা এসেছে, আবার প্রাইমারিতে এসেছে, বেশ কয়েকটা পরীক্ষায় এই প্রশ্নগুলো এসেছে। এবং আমরা এই প্রশ্নগুলো যখন সলভ করব তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলে কোন টাইপের প্রশ্নগুলো হচ্ছে এবং আমরা কিভাবে প্রশ্নগুলো সমাধান করব। আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনা শুরু করি। দেখেন, সূচক এবং লগারিদম থেকে বেশ কয়েকটা প্রশ্ন আমরা কালেক্ট করেছি। এখান থেকে আমরা একদম বেসিক থেকে প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করি। দেখেন, যদি আমরা এখানে সূচক এবং লগারিদমের বেসিকটা দেখতে চাই প্রথমে, যে প্রথম যে আমাদের যে বেসিকটা এখানে আমাদের প্রয়োজন, যে সূচকটা কি? সূচকটা হচ্ছে কোনো বৃহত্তর মানকে ক্ষুদ্রতর আকারে প্রকাশ করা, অর্থাৎ বেজ এবং ভিত্তি, মানে বেজ এবং পাওয়ার আকারে প্রকাশ করা। যেমন আমি যদি এক্সাম্পল দেখাই, যদি আমরা যদি 32 লিখলাম এখানে, আমরা 32কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে এখানে 16, অর্থাৎ আবার 2 দ্বারা ভাগ করলে এখানে হবে 8, আবার 2 দ্বারা ভাগ করলে এখানে হবে 4, আবার 2 দ্বারা ভাগ করলে হবে এখানে 2। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের 5টা 2, 1 2 3 4 5, অর্থাৎ 5টা 2 গুণ করলে এখানে আমাদের মানটা আসছে 32। তাহলে আমরা 2-এর মাথার উপর একটা 5 বসিয়ে দেব। এইটাকে বলা হয় পাওয়ার, এটাকে আমরা বলতে পারি পাওয়ার, এটাকে আবার বলতে পারি মাত্রা, ঠিক আছে, আবার এটাকে আমরা বলতে পারি ঘাত। আমরা তিনটা জিনিস বলতে পারি এবং এই মানটাকে আমরা বলতে পারি হচ্ছে বেস, এটাকে আমরা বলতে পারি বেস। তাহলে আমরা বলতে পারি 2-এর সূচক হচ্ছে 5, এটা আমরা বলতে পারি। এই যে সূচকের বেসিক কনসেপ্টটা, এটা আপনাদের জানা দরকার। এখন এই সূচকের বেসিক কনসেপ্টের পাশাপাশি আপনাদের যে জিনিসগুলো প্রয়োজন তার ভিতরে আমরা সূচকের বেশ কয়েকটি ফরম্যাট ব্যবহার করি। যে যদি এখানে দুই বেসগুলো একই থাকে তাহলে এখান থেকে আমরা পাওয়ারগুলোকে এভাবে আমরা যোগ করে দিই, এইটা আমরা জানি। এবং এখানে যদি ভাগ থাকে এখানে তাহলে আমরা সেই মানগুলোকে আমরা এখানে বিয়োগ করে দিই। এই বেসিকগুলো আমরা জানবো। আপনাদের যদি আরো ভালো বেসিক প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আমাদের পেজ থেকে আপনারা, এই পেজ থেকে আপনারা এগুলো সংগ্রহ করে নেবেন। চলুন আমরা একটু প্রশ্ন নিয়ে আলোচনা করি, কয়েকটি প্রশ্ন নিয়ে। এটা 11তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে প্রশ্নটি এসেছিল। এখানে দেখতে পাচ্ছেন বর্গমূল 3, এখানে দেখতে পাচ্ছেন এখানে মানটা রয়েছে বর্গমূল 4, আমরা এটার মাথার উপর একটা 6 দেখতে পাচ্ছি। আমরা কিন্তু যখন একই বর্গমূল যুক্ত মান, অর্থাৎ আমি যদি একটু সিম্পল ভাবে দেখাই যে বর্গমূল এ এবং বর্গমূল বি থাকলে আমরা কিন্তু এটাকে বর্গমূল এ এবং বি লিখতে পারি, সোজা হিসাবে আমি দেখালাম। তাহলে এখান থেকে এক্সকিউজ মি এক মিনিট, হ্যাঁ স্যার, স্যার আমি একটু লাইভে আছি স্যার, 10 মিনিট পরে আসতেছি স্যার, দুঃখিত। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের এখানে একই মান যদি এরকম বর্গমূল যুক্ত থাকে তাহলে দুটো মানকে আমরা একটা বর্গমূলের ভেতরে নিতে পারি। এখান থেকে সেই হিসেবে আমরা কিন্তু এই মানটাকে এইভাবে লিখতে পারি যে 3 × 4, এই মানটাকে এভাবে লিখতে পারি। এবং আমরা এটাও জানি এই ঘনমূল মানে হচ্ছে 1/3, এই যে, এবং তার পাওয়ার হিসেবে এখানে আছে 6, আমরা যদি কেটে দিই তাহলে 2, তাহলে 12 স্কোয়ার করলে আমরা এখানে পাবো হচ্ছে 144। তাহলে আপনি যখন বেসিক কনসেপ্টটা জানবেন তখন কিন্তু এই প্রশ্নগুলো খুব সহজে সমাধান করতে পারবেন। আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অলরেডি আমাদের স্যার আমাদের টপিক ধরে পড়ানো <clears throat> শুরু করেন, আগে থেকে প্রস্তুতি নিলে আমাদের জন্য <clears throat> অনেক ভালো হয়। আমরা আমাদের পেইড কোর্সে টপিক অনুযায়ী আমরা সিলেবাস অনুযায়ী পড়াই। আমরা তারপরেও আমরা যতটুকু সময় পাই আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য আমরা ফ্রি ক্লাসগুলো দিই এবং এই ফ্রি ক্লাসগুলোতে আমরা বেসিক এবং বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করে থাকি। এবং আমাদের অলরেডি প্রাইমারির যে আপকামিং ব্যাচটা, এটাতে ভর্তি শুরু হয়ে গেছে এবং আমাদের এনটিআরসি এর 19তম প্রিলির অলরেডি ব্যাচ 2 এ আমাদের ভর্তি চলমান আছে। আমরা পরবর্তী প্রশ্ন দেখি। দেখেন পরবর্তী প্রশ্ন, এখানে এটা 11তম নিবন্ধন শিক্ষক নিবন্ধন প্রিলিতে প্রশ্ন এসেছে। এটা জাস্ট এটি ম্যাজিক্যাল প্রশ্ন। আপনারা যদি একটা বেসিক জানেন, এই প্রশ্ন সমাধান করতে সর্বোচ্চ আপনার কাছে সময় লাগবে 5 সেকেন্ড সময় লাগবে, সর্বোচ্চ 5 সেকেন্ড সময় লাগবে। আপনার শুধু বেসিকটা জানতে হবে, যদি উভয় পাশে বেসগুলো সমান হয় তাহলে বেস দ্বয় বাদ যাবে, বাদ দিয়ে আমাদের মানটা হবে এম সমান এন, এই মানটা হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে বলতে পারি, দেখেন এখানে বেস 3, এখানেও বেস 3, তার মানে আমরা বলতেই পারি 3x - 8 equal to কত 4। তাহলে এখান থেকে 3x equal to 12, অর্থাৎ x equal to আমাদের উত্তর হবে কত 4। তাহলে x এর মানটা আমরা পেয়ে যাচ্ছি, x এর মানটা হচ্ছে 4। তাহলে এই বেসিকগুলো যদি আপনি জানেন, এই বেসিকগুলো যদি আপনারা জানতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এই প্রশ্নগুলো সমাধান করতে পারবেন। অলরেডি আমাদের অনেকেই কমেন্টস করেছেন কোটচাঁদপুর থেকে, আপনার অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের নিয়মিত আমাদের ল্যাবগুলো দেখেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং ইতিমধ্যেই রুটিন দিবেন কি স্যার? হ্যাঁ, রুটিন আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আপনি ঢাকা দোহা থেকে দেখছেন, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী প্রশ্নটা দেখেন, আমি বলেছিলাম যদি আপনি এই একটা বেস মানে বেসিক সূত্র যদি মনে রাখতে পারেন, বেসিকটা যদি জানতে পারেন, দেখেন এখানেও সেই প্রশ্নটা একই টাইপের আসছে। আমাদের বেসিকটা কি ছিল, আমি আবারও একটু আপনাদের বেসিকটা দেখিয়ে দিই। আমাদের বেসিকটা ছিল হচ্ছে যখন আমাদের বেসগুলো একই থাকবে, বেসগুলো একই থাকবে, তখন আমাদের এই পাওয়ারের যে মানটা আছে সেই মানটাই আমাদের উত্তর হবে। এটা আমরা বেসিকটা। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে 27, এখানে 9, তাহলে দুটোর বেসিক আলাদা আলাদা, একটা 27 আর একটা হচ্ছে 9। এখানে সরি দুঃখিত, এটা দুটার বেস আলাদা, এটার বেস এরকম, এটার বেস দেয়া আছে এইরকম। তাহলে একটু খেয়াল করুন, এখানে আমাদের এমন একটা পদ্ধতি অবলম্বন করতে হবে যাতে উভয়ের বেসটা এক হয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 3 পাওয়ার যদি আমরা একটা কিউব দেই তাহলে হবে 27, 3-এর উপর যদি একটা স্কোয়ার দেই তাহলে হবে 9। এখন আপনারা দেখেন যে এই বেজ এবং এই বেজ বাদ, তাহলে এখানে কি থাকবে 3x, এখানে 2 দ্বারা গুণ করলে হবে কত 2x plus 4 দুগুণ 8, and 2x কে যদি আমরা পার করে দিই তাহলে এখান থেকে পাবো x equal to কত 8। এই যে আমরা x এর মানটা এখানে পেয়ে যাচ্ছি, আমাদের খুব সহজেই কিন্তু আমরা আমাদের সমাধানটা পেয়ে গেলাম।
আমরা খুব সহজে কিন্তু আমাদের আনসারটা পেয়ে গেলাম। এখানে আমাদের আনসারটা দেয়া নেই, 3x 2x plus 8, হয়তোবা আমাদের আনসারটা টাইপিং এ মিস্টেক ছিল, এই জন্য আমরা আনসারটা পাইনি এখানে। তাহলে এই বেসিকটা দিয়ে কিন্তু আমরা অসংখ্য সমাধান করব। দেখেন আমরা পরবর্তী প্রশ্ন যদি সমাধান করি, এখানে এটা কিন্তু 12তম শিক্ষক নিবন্ধন প্রিলি কলেজ, অর্থাৎ কলেজ লেভেল স্কুল লেভেল যেখানেই যান না কেন, আমি শুধুমাত্র কলেজ লেভেলের প্রশ্নগুলো নিয়েছি যে প্রত্যেকটি নিবন্ধন পরীক্ষায় এই টাইপের একটি প্রশ্ন আপনারা পাচ্ছেন। এই জন্য দেখেন এখানেও কিন্তু একই বেসিকের প্রশ্ন, যে বেসিকটা আমরা অলরেডি শিখে আসছি। দেখেন এখানেও কিন্তু একই জিনিস দেয়া, 2 টু the পাওয়ার এখানে লেখা আছে 4x minus কত 12, এখানে 16। তাহলে এখানে বেস কত 2, এবং আমরা জানি একটা দুইটা তিনটা এবং চারটা দুই গুণ করলে এর মান হবে হচ্ছে, চারটা দুই যখন গুণ করব তার মানটা আমাদের পাবো হচ্ছে 16, অর্থাৎ 16। তাহলে এখান থেকে আমরা বলতেই পারি 2 টু the পাওয়ার এখানে কত 4x minus 12, এখানে 2 টু the পাওয়ার কত 4, এই যে বেস দ্বয় বাদ, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 4x minus 12 is equal to 4। তাহলে এখানে 4x equal আমাদের মান হবে এখানে 16, অর্থাৎ x এর মান হবে 4। তাহলে আমরা এই বেসিক দিয়ে কিন্তু করতে পারি। যখন আপনি অঙ্ক করতে করতে আপনার বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে, তখন কিন্তু এই প্রশ্নটা কিন্তু আপনি এভাবে ভেঙে না করে আরো সহজে করতে পারেন। কিভাবে সহজে করতে পারেন একটু দেখেন, এটাকে আপনি আরো সংক্ষেপে করতে পারবেন। কিভাবে? এখানে বেস দেয়া আছে 2, ওকে, এখানে 16। আমরা জানতে হবে 2 এর পাওয়ার মানে 2 কতবার গুণ করলে 16 হয়, 4 বার গুণ করলে। তাহলে এখানে যে মানটা রয়েছে 4x minus 12 is equal to 4, তাহলে এখান থেকে 4x equal to 16, x equal to 4। আপনি বলেন এতটুকু করতে আপনার সর্বোচ্চ কত সেকেন্ড টাইম লাগবে? সর্বোচ্চ 5 সেকেন্ড সময় লাগবে, 5 সেকেন্ডের বেশি কিন্তু সময় লাগবে না। এই জন্য আমি আপনাদের বলি যে শর্টকাটকে না বলে বেসিক থেকে শুরু করি। যদি আমরা বেসিকটা ক্লিয়ার করতে পারি তাহলে শর্টকাট আপনা আপনি হবে, শর্টকাট কারো শেখাতে হবে না। আপনারা শুধু ফোন দিয়ে বলেন শর্টকাট শর্টকাট শর্টকাট, আসলে শর্টকাট কারো শেখানোর প্রয়োজন হয় না, শর্টকাট আপনি নিজেই পারবেন যদি আপনি বেসিকটা ক্লিয়ার করতে পারেন। এই জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন বেসিক ক্লিয়ার করার, সর্বোচ্চ চেষ্টা করবেন। এবার আমরা ইতিমধ্যে আমাদের সাথে লাইভে আপনারা অনেকেই যুক্ত হয়েছেন, আপনাদের সকলকেই জানাই শুভকামনা। আল্লাহ পাক আপনাদের সকলকে শিক্ষক হিসেবে কবুল করুন এবং আপনারা যে উদ্দেশ্যে পড়াশোনা করছেন অবশ্যই আপনাদের একটা দ্রুত চাকরির ব্যবস্থা হোক। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন যদি একটু জানান, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা পরবর্তী প্রশ্ন দেখি, লোগারিদম থেকে একটা প্রশ্ন আমরা দেখি। যেহেতু আমি সূচক এবং লোগারিদম মিলিয়ে প্রশ্ন করেছি দুটার, আমি কিন্তু এই দুটা নিয়ে আলাদা ক্লাস নিয়েছি আমাদের Sadik Sir পেজে, আপনারা একটু স্ক্রল করে দেখে আসবেন, অথবা মোর অপশনে যে ভিডিওতে ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন যে দুটা ক্লাস আমাদের দেয়া আছে, সূচক এবং লোগারিদম আলাদাভাবে দেয়া আছে। এখন এখানে দেখেন আমরা লোগারিদম থেকে যে প্রশ্নটা করেছি এটা ছিল হচ্ছে, আমরা এইটাকে এই প্রশ্নকে সংক্ষেপে করার জন্য শুধু এতটুকুই জানবো আমরা, এখানে বেস রয়েছে কত 2, তাহলে 128 হইতে 2 কতবার গুণ করতে হবে, অর্থাৎ 2কে যদি আমরা 7 বার গুণ করি তাহলে হবে 128, উত্তর হবে 7। দেখেন আপনি কিন্তু মুখে মুখে উত্তরটা করে ফেললেন। আপনার জানতে হবে এখানে বেস রয়েছে কত, এখানে দেখেন 128, তাহলে এটা আমরা জানি যে log 2, এখানে 2 to the power 7, তাহলে আমরা জানি এই অংশটুকুর মান হচ্ছে 1, তাহলে উত্তর হবে কত 7। এখানে খেয়াল করতে হবে যে এই জন্য আমরা এটাকে সংক্ষেপে বলি যে যখন বেস যে মানটা থাকবে, এখানে যে মানটা দেয়া থাকবে 2 কতবার গুণ করলে মানে 128 অর্থাৎ 128 হচ্ছে, 2 7 বার গুণ করলে তাহলে উত্তর হবে কত 7। এই জিনিসটা আপনারা মনে রাখবেন, সংক্ষেপে করতে পারবেন এটা। এটা যদি একটু বেসিক দিয়ে আপনাদের তাহলে একটু ক্লিয়ার একটু দেখার চেষ্টা করেন। আমরা কিন্তু জানি যে লগ বেজ এবং মান যখন সমান হবে তখন তার মান হবে 1, এবং আমরা এটাও জানি লগ বেস মান যদি কোনো পাওয়ার থাকে সেই পাওয়ারটা সরাসরি সামনে আসবে, এই যে, তাহলে এখান থেকে আমার উত্তর হবে কত আমাদের এই যে x। এটা আমরা জানি, এটা আমাদের মূল বেসিকটা। সে থেকে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি log 2 2 to the power 7, তাহলে এখান থেকে 7টা যদি সামনে নিয়ে আসি, এই যে log 2 2, তাহলে এখান থেকে 7 ইন্টু কত 1 is equal to কত 7। তাহলে এই বেসিকগুলো কিন্তু আপনাদের জানতে হবে, এই বেসিকগুলো আপনি ক্লিয়ার করতে পারলে কিন্তু আপনি অঙ্ক সহজে করতে পারবেন। চলুন আমরা পরের অঙ্কটা সমাধান করি। দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি, আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে log 2 132। এখন প্রশ্ন হচ্ছে বেসটা রয়েছে 2, তাহলে 2 কতবার গুণ করলে 32 হবে? 2 যদি আমরা 5 বার গুণ করি তাহলে 32 হবে। তাহলে উত্তর কি 5 হবে? উত্তর কি 5 হবে? তাহলে উত্তর 5 হবে না, উত্তর হবে কি -5। উত্তর হবে -5। যদি কখনো লগের কোনো মান ভগ্নাংশ আকারে থাকে তাহলে সেই ক্ষেত্রে সামনে একটা মাইনাস আসবে, এতটুকু মনে রাখবেন। যদি এটার বেসিক কনসেপ্ট আপনাদের নাও থাকে, জাস্ট এতটুকু মনে রাখবেন যে যদি কখনো মানটা ভগ্নাংশ থাকে তাহলে বেস যে মানটা থাকবে তাহলে ওই মানটাকে কতবার গুণ করলে আমরা নির্দিষ্ট মান পাবো। যেমন এখানে বেসটা রয়েছে কত? 2। 2কে যদি আমরা 5 বার গুণ করি তাহলে পাবো 32। তাহলে উত্তর যদি এরকম থাকতো log 2 32, তাহলে আনসার হতো 5। কিন্তু এই ক্ষেত্রে একটা ভগ্নাংশ রয়েছে, এই ক্ষেত্রে উত্তর হবে কত? -5। শুধু এটা মনে রাখবেন, ভগ্নাংশ থাকলে সামনে একটি মাইনাস আসবে। কিভাবে মাইনাস আসে চলুন একটু দেখে নিই। এই যে দেখেন log 2, আমরা যদি লিখি 2 to the পাওয়ার এখানে 5, আমরা জানি যে যখন কোনো মানকে আমরা এই সূত্রটা ফলো করি a to the power n সমান লেখা যায় 1 by a to the power minus n। একটু খেয়াল করুন, তাহলে এই মানটাকে অথবা আমরা যদি এখানে যদি লিখি a to the power minus n সমান 1 by a to the power n, এটা যদি আমরা খেয়াল করি যে এখান থেকে আমরা এটা লিখতে পারি, আবার এখান থেকে আমরা এটা লিখতে পারি, তাহলে আমরা অবশ্যই বলতে পারি 2 to the power minus 5। এখন এই -5 এর সামনে দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে 2, এই যে 2, তাহলে এখানে -5 ইন্টু কত 1 is equal to কত -5। তাহলে আপনার বেসিক কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু আপনি 100% সমাধান করতে পারবেন। এবং আসসালামু আলাইকুম স্যার, অনেকদিন পর আপনি তো অনেকদিন পর লাইভে আমাদের সাথে যুক্ত হলেন, এতদিন তো আপনাকে দেখতে পাইনি। স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? স্যার সপ্তাহে কয়টি ক্লাস নেবেন? আসলে আমাদের ফ্রি ক্লাসগুলো নিয়মিত চলে, আমরা ফ্রি ক্লাসগুলো নিয়মিত নিচ্ছি এবং আমাদের পেইড ব্যাচে আমাদের স্পেশাল যে রুটিন রয়েছে সেই স্পেশাল রুটিন অনুযায়ী ক্লাস হয়। আমাদের পেইড কোর্সে এখানে কয়েকটা কোর্স চলমান রয়েছে। আমাদের এখানে অলরেডি চালু রয়েছে 19তম শিক্ষক নিবন্ধন প্রিলির ব্যাচ 2 এ ভর্তি চলছে এবং আমাদের যে প্রাইমারি সার্কুলার হবে আগামীতে প্রাইমারির আমাদের অ্যাডভান্স কোর্সে ভর্তি চলছে। এবং পাশাপাশি আপনারা যদি আনোয়ার স্যার অর্থাৎ আমার গণিতের স্পেশাল কোর্স করতে চান, আমাদের এই নতুন একটি স্পেশাল কোর্স চালু হয়েছে 10তম গ্রেড থেকে অর্থাৎ 9তম গ্রেড থেকে 20তম গ্রেড পর্যন্ত সকল অঙ্ক এটার ভিতরেই আপনারা পাবেন, একটা কোর্সের মধ্যে পাবেন। অথবা আপনারা যদি একদমই নতুন হন, আপনাদের জন্য আরো একটা কোর্স চালু করার প্ল্যান রয়েছে। আমি আগেই বলেছি আপনারা যদি গণিতে ভালো করতে চান 6 to 10 এই ক্লাসগুলো ভালো করেন। আমি একটা ম্যারাথন কোর্স চালু করতে চাচ্ছি গণিতের, এটা আমি স্যারের সাথে সিদ্ধান্ত নিয়ে, এটা হচ্ছে এই কোর্সে আপনারা একদম শুরু থেকে অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত মানে টোটাল ওভারঅল একটা কোর্স প্ল্যান সাজানো আছে আমার। এই কোর্স প্ল্যান যদি আপনারা সম্পূর্ণ করতে পারেন, আমি মনে করি আপনার যত পরীক্ষা আছে, প্রশ্ন আইবিএ করুক আর যাই করুক না কেন, যেখান থেকে বুয়েট আইবিএ আর ঢাবি যেখান থেকে প্রশ্ন হোক না কেন, আপনি অবশ্যই একটা বেসিক কনসেপ্ট তৈরি হবে এবং সকল প্রশ্ন সমাধান করতে পারবেন। আপনাদের অনুপ্রেরণা পেলে আমি আমার সেই কোর্স প্ল্যানটি প্রকাশ করব, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। দেখেন এটার একটা বেসিক আছে, খুব সংক্ষিপ্ত একটা বেসিক, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখেন আমরা জানি লগারিদমের ডেফিনেশনটাই হচ্ছে এটা যে log a to the power x equal to যদি সি থাকে, আমরা এখান থেকে লিখতে পারি a to the power c equal to x, অর্থাৎ এই মানটা। তাহলে এখান থেকে খেয়াল করুন, এখান থেকে কিন্তু আমরা লিখতে পারি x to the power 4 equal to 34, এই যে এটা। তাহলে এখন খেয়াল করুন, এখানে কিন্তু বেজ মেলার কোনো সম্ভাবনা নেই, কারণ বেজ এখানে এক্স, এখানে 324 অর্থাৎ 324। তাহলে এখানে কি ফলো করতে হবে? তাহলে এখানে a to the power m, এখানে হচ্ছে আমরা b to the power m, অর্থাৎ পাওয়ার দুটো যদি আমাদের এখানে মিলে যায় তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এ সমান কত বি। তাহলে আমাদের চেষ্টা করতে হবে এখানে পাওয়ারটা মিলানোর। এটা কিন্তু আপনারা অপশন টেস্ট করে করতে পারেন, আবার অপশন টেস্ট ছাড়াও করতে পারেন। কিভাবে? এখানে চারটা অপশন রয়েছে, চারটা অপশনের ভিতরে যে অপশনের মাথার উপরে 4 বসাইলে 324 হবে, ওইটাই হবে আনসার। তাহলে এখানে যে মানটা আছে একটু খেয়াল করি আমরা যে কোন মানটার উপরে যদি 4 বসাইয়ে দেই তাহলে হবে। এখানে আমরা যদি 2√3 দেই তাহলে কত আসতেছে? যদি আমরা এখানে 2√3 দেই, তার মাথার উপর যদি একটা 4 বসিয়ে দেই তাহলে এখানে 2-র পাওয়ার হবে 4, আবার বর্গমূল 3 তার পাওয়ারটা আসবে 4। তাহলে এখানে 2-র পাওয়ার 4 16, এখানে 3, এটা হবে 1/2 ইন্টু কত 4, তাহলে এখানে 16 এবং এখানে 3 স্কোয়ার, তাহলে এখানে 16, আর যদি 9 গুণ করে দিই তাহলে হবে হচ্ছে আমাদের 324 আসতেছে না, 16 আর 9 গুণ করলে হবে 144 মেবি। তাহলে এখান থেকে আমাদের এই মানটা আমরা যদি এটাকে একটু দেখি, আরো একবার ভেঙে নেওয়ার চেষ্টা করি এইভাবে, এইভাবে করলে আমাদের বেশি সুবিধা হবে। 2 দ্বারা ভাগলাম, আবার যদি 2 দ্বারা ভেঙে দিই তাহলে এখান থেকে হবে হচ্ছে এই যে আমরা যদি 3 দ্বারা ভেঙে দিই তাহলে এখানে হবে 27, আবার যদি 3 দ্বারা ভেঙে দিই তাহলে হবে 9, 3 দ্বারা ভেঙে দিলাম আবার হবে 3, তাহলে 1 2 3 4, তাহলে 3-এর পাওয়ার 4 আসতেছে। তাহলে অবশ্যই আমাদের উত্তর হবে এটা। কিভাবে বুঝলাম? দেখেন এটার পর যদি আমরা 4 করে দিই 3√2, তারপর যদি আমরা 4 করি তাহলে এখানে একটা 3 টু the পাওয়ার 4 আসছে এবং √2-র পাওয়ার আসছে 4, তাহলে 3 to the power 4 into এখানে আমরা পাবো 2-র পাওয়ার 2। তাহলে এখানে এভাবে আপনারা করতে পারবেন, অথবা আপনারা অপশন টেস্ট করেও কিন্তু এটা আপনারা করতে পারবেন। আপনাদের কাছে যেটা সুবিধাজনক মনে হবে সেইভাবে কিন্তু এই সমাধানটা করতে পারবেন। তারপর আমরা আমাদের সর্বশেষ আমরা যে বেসিকগুলো দিয়েছি, আপনারা যারা লিখিত পরীক্ষা দিচ্ছেন অর্থাৎ 16, 17, 18, 19, 20 গ্রেডের যে পরীক্ষাগুলো দিচ্ছেন সেই পরীক্ষাগুলোর জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিকের একটি অঙ্ক। সূচক থেকে যদি কখনো অঙ্ক আসে এই টাইপের অঙ্ক হয়, মানে এই টাইপের গণিতগুলো আসে। দেখেন আপনারা একটু ক্লিয়ার দেখার চেষ্টা করেন এবং এমসিকিউতে থাকেই এটা। আমরা এটাকে যদি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে করব। এটা আমি সর্বশেষ এই অঙ্কটা রেখেছি যে আমি আপনাদের ব্যাখ্যা বিশ্লেষণ সবকিছু মিলিয়ে এই অঙ্কটা সমাধান করাবো। দেখেন এখানে আমরা প্রথমে এটাকে ভেঙে দিলাম 5 to the power n 5 to the power 2। এটা ভাঙলাম কিভাবে? আমরা জানি যদি এরকম মান থাকে এটাকে আমরা সূচকীয় ফরম্যাট অনুযায়ী এভাবে আমরা ভেঙে দিতে পারি। দিলাম। তারপর এখানে লেখা আছে 35, আমরা এখান থেকে ভেঙে দিব যে 3, এখানে আমরা 5 to the power n into 5 to the power minus 1। আমরা এই যে এখানে মাইনাস থাকলে আমরা এখানে এই মানটা এইভাবে আমরা এই মানটা দিতে পারি। তারপর এখানে হরে দেখতে পাচ্ছি এখানে 4 into 5 to the power n এরকম রেখে দিলাম। এখন এই জায়গায় দেখেন একটা 5 to the power n আছে, এখানে একটা 5 to the power n আছে। আমরা একটা 5 to the power n common নেই, তাহলে এখানে 5 কে স্কোয়ার করলে হবে 25। এখান থেকে আমরা পাবো হচ্ছে এখান থেকে প্লাস এখানে 35, এবং আমরা জানি এর পর -1 থাকলে আমরা 1 ডিভাইডেড বাই এ লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা 1 ডিভাইডেড বাই 5 লিখলাম এবং 4 into 5 to the power n, আমরা এই মানটা কেটে দিব। তাহলে এখান থেকে দেখেন 5 সাথে, তাহলে এখান থেকে 25 আর 7 যোগ করলে হবে 32, 4 দ্বারা ভাগ করলে হবে 4 আটা 32, তাহলে আমাদের আনসার হবে 8। তাহলে এই যে প্রক্রিয়াটা, এই যে প্রসেসগুলা, এই প্রসেসগুলো যদি আপনারা জানতে পারেন, যদি বেসিকটা ক্লিয়ার করতে পারেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু অঙ্ক সমাধান করতে পারবেন। আমাদের Sadik Sir পেজে এবং সাদিক পাবলিকেশনে এই বইটির সম্পূর্ণ পিডিএফ দেওয়া রয়েছে। আপনারা চাইলে এই বইটির পিডিএফ ডাউনলোড করতে পারেন এবং দেখতে পারেন আমাদের বইয়ের কোয়ালিটি কতটা ভালো। এটা শুধু শিক্ষক নিবন্ধনের বই না, আমি মনে করি, আমি আমার ব্যক্তিগত দিক থেকে মনে করি এই বইটি পড়লে আপনি বাংলাদেশের সকল চাকরি পরীক্ষায় বসার মতো যোগ্যতা অর্জন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী দিন নতুন একটি ক্লাস নিয়ে। আল্লাহ হাফেজ।